আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। আজকের পাঁচটা প্যাকেজ কিন্তু থাকবে একদমই দেখা গেছে যে আমজনতার পিসি, একদম লো প্রাইস থেকে শুরু করে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত প্যাকেজ থাকবে। আজকের প্যাকেজগুলোর মধ্যে সর্বনিম্ন প্যাকেজ থাকবে মাত্র বারো হাজার টাকায় ফুল সেট আপ, এবং আজকে সর্বশেষ যে সেট আপটা থাকবে সেটা কিন্তু অবশ্যই একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ খুব সুন্দর একটা সেট আপ। এই পাঁচটা প্যাকেজে কিন্তু কাজের প্যাকেজ। এরপরে কিন্তু এখানে আরও বাকি যে তিনটা প্যাকেজ রয়েছে, একটা কোর I ফাইভের ফোর জেনারেশন, আরেকটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, এবং বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ যেটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি Processor দিয়ে আরও সুন্দর একটা সেট আপ। এই পাঁচটা প্যাকেজই সত্যিকার অর্থে কাজের প্যাকেজ, এবং যারা চাচ্ছেন যে একদম অফিসিয়াল স্ট্যান্ডার্ড লেভেলের কাজ থেকে শুরু করে আপনারা ভালো গ্রাফিক্সের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের সবার জন্য এই প্যাকেজগুলো সত্যিকার অর্থে সুন্দর প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজগুলোতে কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কি কি প্যাকেজ থাকছে, প্রাইস রেঞ্জ কেমন থাকবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের পাঁচটা প্যাকেজ আমাদের সামনে রয়েছে। তবে আমরা প্যাকেজে ফিরে যাব। প্যাকেজে ফিরে যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion, যেটা Bangladesh এর প্রথম কম্পিউটার মার্কেট। এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে আপনারা এই পিসিগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে, এই নাম্বারগুলোতে WhatsApp আছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। প্রথম যে প্যাকেজটা দেখবো, এটা আমরা সব সময় বলি একদম এন্ট্রি লেভেলের খুব একটা সুন্দর প্যাকেজ, যেটা সব সময় আমরা বরাবরের মতো রাখি। এটা হচ্ছে Core i three four generation একটা প্যাকেজ, যেটা দিয়ে আপনি দেখা গেছে যে অফিসের কাজ বলেন, বিভিন্ন অনেকেই কিন্তু বিভিন্ন রকম কর্পোরেট অফিসের জন্য এই ধরনের পিসি চান যে অফিসের কাজগুলো করবেন। দেখা গেছে যে বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন রকম আপনি দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের এন্ট্রি লেভেলের কাজগুলো করবেন, মানে ডাটা এন্ট্রি থেকে শুরু করে কোডিং থেকে শুরু করে এই ধরনের লাইট ওয়েট কাজগুলো করবেন, তাদের জন্য খুব সুন্দর একটা সেট আপ। এবং এটা কিন্তু একটা ট্রে Processor, মূলত আপনারা জানেন টেন জেনারেশনের নিচে কোনো Processor কিন্তু আপনার হচ্ছে ব্র্যান্ড নিউ হয় না। আর প্রসেসরের একটা ভালো বিষয় হচ্ছে Processor জিনিসটা সারা ওয়ার্ল্ডে কপি হয় না, যার কারণে এই জিনিসটা কখনোই নিয়ে টেনশন করার কিছু নাই। এগুলো সবচাইতে ভালো প্রোডাক্ট, যেগুলো লাখেও একটা নষ্ট হয় না তেমন Processor. আর অবশ্যই আমরা এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা মাঝে দিয়ে একটু দামটা বেড়ে গেছিলো, এখন আবার এটা রিজনেবল প্রাইসে চলে আসছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। এই বিল্ডে কিন্তু Motherboard হিসেবে ব্যবহার করেছি আমরা আসুসের এইচ এইটি ওয়ান মডেলের একটা Motherboard, ফোর জেনারেশনের জন্য খুব সুন্দর সুইটেবল একটা Motherboard, একটা জেনুইন প্রোডাক্ট, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে। আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মানে যে কোনো প্রবলেম হোক কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। আর প্রাইস রেঞ্জটা মোটামুটি মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
আর এই Motherboard টা একটা ভালো Motherboard. আমরা চাইনিজ কিছু নন ব্র্যান্ডের Motherboard অনেকেই নিতে চাই, সেগুলো না নিয়ে যদি জেনুইন Motherboard টা আপনি একটু চিনে কিনতে পারেন, জেনুইন কোরিয়ান Motherboard টা একটু চিনে কিনতে পারেন, তাহলে সবচাইতে বেস্ট পারফরমেন্সটা আপনি ভালো বাজেটের মধ্যেই পাবেন। এই বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড স্যামসাংয়ের ডিডিআর থ্রি ফোর জিবি একটা RAM. এই স্যামসাংয়ের র্যামটা কিন্তু ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড। এই র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড Sandisk এবং একশো আঠাশ জিবি এই SSD টা আমরা এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু অবশ্যই তিন বছর ওয়ারেন্টি থাকবে, তেরোশো টাকার আশপাশে আপনারা এটা পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা অবশ্যই Keyboard এবং Mouse হিসেবে অফিসিয়াল স্ট্যান্ডার্ড Keyboard Mouse ব্যবহার করার চেষ্টা করেছিলাম। Keyboard টা Aptech একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড Keyboard দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস লুকিং, এবং এটা হচ্ছে পি সাতশো দশ মডেলের এবং এক বছরের ওয়ারেন্টি। আর এটার প্রাইসটা মাত্র সাড়ে তিনশো টাকার আশপাশে। সাড়ে তিনশো টাকার আশপাশে একটা Keyboard যেটা এক বছরের ওয়ারেন্টি থাকে, মানে টাকার নিশ্চয়তা পাওয়া বলা চলে সত্যি কথা অর্থে। কারণ একটা প্রোডাক্ট সর্বনিম্ন প্রাইসের হলেও আপনি এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিন্তু অবশ্যই পাচ্ছেন, আপনার টাকার নিশ্চয়তাটা পাওয়া। এই বিল্ডে কিন্তু আমরা Mouse হিসেবে রাখছি হ্যাভিটের M S seven five two মডেলের একটা Mouse, যেটা কিন্তু অফিসিয়ালি স্ট্যান্ডার্ড একটা Mouse এবং এটাও কিন্তু ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে, যেটা মোটামুটি আড়াইশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে যে সিপিইউ কেসটা ব্যবহার করছি অলরেডি আপনারা জানেন, এটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা case. এটা হচ্ছে পিসি পাওয়ারের সি ফোর জিরো ওয়ান মডেলের একটা ক্যাসিং। এটার মধ্যে টোটালি তিনটা কালার হয়। আমরা যদি ক্যাসিংটা একটু দেখাই, দেখেন ফুললি ক্যাসিংটা একটা মেটাল বডি এবং মিনিমালিস্টিক ডিজাইন এবং খুব সুন্দর একটা ক্যাসিং, যেটার ভেতরে কিন্তু খুব সুন্দর স্পেস রয়েছে এবং এটা আপনার সত্যিকার অর্থে একটা ভালো ক্যাসিং। এটার পেছনে একটা এক্সজস্ট ফ্যান আছে, যেটা এটার ভেতরে এয়ারফ্লোটা তৈরি করবে, গরম আবহাওয়াটা সরিয়ে দিবে। এবং এটার সাথে একটা দুইশো ওয়াটের power supply আছে, যেটা কিন্তু অবশ্যই পিসি পাওয়ার ব্র্যান্ডের। এটা দুইশো ওয়াটের একটা জেনুইন power supply, যেটা কিন্তু অবশ্যই ব্র্যান্ড নিউ সার্কিটের এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটা। এই ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাইটা এটা কিন্তু তিনটা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রে। যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। পঁচিশশো টাকার আশপাশে এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে যেহেতু এটা একটা একদম মিনিমাম প্রাইসের একটা বিল্ড, যেখানে আমরা একটা বাজেটে সেরা Monitor খুঁজছিলাম, হাই পাওয়ারের সতেরো ইঞ্চি স্কোয়ার Monitor একদম এন্ট্রি লেভেলের কাজের জন্য এটা বেস্ট, আর বাজেটে সেরা থাকে এবং অবশ্যই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি থাকে, তবে ওয়ারেন্টিতে খুব একটা আসে না হাই পাওয়ারটা, এটাই সবচেয়ে ভালো বিষয়। এবং আমার দেখা এই ধরনের যে লাইট ওয়েট মনিটরগুলো আছে, মানে এন্ট্রি লেভেলের মনিটরগুলো, তার মধ্যে এটা একটু ওয়ারেন্টিতে কমই আসে। এটার প্রাইসটা মোটামুটি তিন হাজার টাকার মধ্যে। তো আজকের এই প্রথম প্যাকেজটা আমাদের থাকছে মাত্র বারো হাজার টাকায়, core i three four generation দিয়ে বারো হাজার টাকায় খুব সুন্দর একটা সেট আপ, কিন্তু সত্যিকার অর্থে এন্ট্রি লেভেলের কাজের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখবো, আমি সবসময় বলি যে এই প্যাকেজটা আসলে সত্যি কথা বলতে ভ্যালু ফর মানি, কারণ এটা হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্যাকেজ, যেটা কিন্তু অবশ্যই অনেকেই চান যে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখছেন, দেখা গেছে টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, টুকটাক গেমস খেলবেন, এবং দেখা গেছে অনেকেই আছেন যে দেখা গেছে এন্ট্রি লেভেলের যেসব লাইট ওয়েট আপনার ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলো আছে, যেমন ফিল্মোরা, ক্যানভা, তারপরে এই ধরনের আরও অনেকগুলো দেখা গেছে সফটওয়্যার আছে যেগুলো দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান, এটা দিয়ে আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া সুন্দর মতোই পারবেন। আর যারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ এটা।
এই প্যাকেজটা কিন্তু তৈরি করা হয়েছে কোর I ফাইভের ফোর জেনারেশনের একটা Processor দিয়ে, ফোর কোর ফোর থ্রেডের একটা Processor, যেটা কিন্তু অবশ্যই এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি দেখা গেছে এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর এটাও ট্রে Processor, এক মাসের টেস্ট ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস রেঞ্জটা মোটামুটি বাইশশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর অবশ্যই এই বিল্ডে Motherboard হিসেবে সেই আসুসের Motherboard টাই ব্যবহার করছি, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন খুবই ভালো মানের Motherboard. এবং এই বিল্ডে আমরা এই Motherboard টা অনেকদিন যাবত ব্যবহার করছি। এই বিল্ডে RAM হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের Fury D D R three eight G B RAM, যেটা কিন্তু অবশ্যই হিটসিং সহ একটা ভালো মানের RAM, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস ব্র্যান্ড। আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন, দেখবেন যে ইন্টারন্যাশনালি প্রচুর বিক্রি হয়, ভালো মানের প্রোডাক্ট এবং ওয়ারেন্টি কিন্তু অবশ্যই তিন বছরের থাকবে এবং এটার প্রাইস রেঞ্জটা মোটামুটি তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডের স্টোরেজ হিসেবে অ্যাপাচারের একটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট রাখছি, যেটা অবশ্যই ভালো প্রোডাক্ট। অ্যাপাচারের একশো আঠাশ জিবি এই SSD টা এখানে লেখাই আছে, এটা হচ্ছে ফর ইন্ডাস্ট্রিয়াল ইউজ, মানে এটা হচ্ছে হ্যাভি কাজের জন্য তৈরি করা আসলে। আর এটা একশো আঠাশ জিবি SSD, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা ব্র্যান্ড এবং এটা হচ্ছে ফুললি মেটাল বডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই SSD টা মোটামুটি আপনারা ষোলো সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে একটা ভালো সিপিইউ Cooler fan রাখছি, একটু ভালো কাজ করার জন্য, যেহেতু একটু ভালো গ্রাফিক্সের কাজ করবেন, গেমস খেলবেন, প্রসেসরটা হিট হবে, তার টেম্পারেচারটা ধরে রাখতে একটা ভালো ফ্যান দরকার। এই সেট থ্রি ফাইভ জিরো মডেলের এই সিপিইউ Cooler ফ্যানটা আপনারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা জানেন অনেকদিন যাবত দিচ্ছি। ভালো Cooler ফ্যান, একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম একটা আপনার হচ্ছে Cooler ফ্যান এবং এটার যে লাইটিং ফ্যানটা আছে এটা কিন্তু লাইটিং দেখতে ক্যাচিংয়ের সাথে খুব সুন্দর মানানসই হয় এবং প্রসেসরের টেম্পারেচার সৌন্দর্য দুটো মিলিয়ে সুন্দর একটা ফ্যান, যেটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা Keyboard Mouse হিসেবে একটু আরজিবি লাইটিং রাখার চেষ্টা করেছিলাম, ফোর এ ব্র্যান্ডের R G B lighting keyboard, R G B lighting Mouse টা, যেটা কিন্তু খুব সুন্দর একটা কম্বো সেট এবং এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর প্রাইস রেঞ্জটাও আপনাদের হাতের নাগালের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকার মধ্যে এটা আপনারা পাবেন। এবং এই বিল্ডে আমরা সিপিইউ Case হিসেবে কিন্তু আরো খুব সুন্দর একটা কেসিং রাখছি। এটা হচ্ছে পিসি পাওয়ারের মডেলের একটা কেসিং, যেটা কিন্তু টোটালি তিনটা আরজিবি লাইটিং ফ্যান এবং সামনের যে দুটো ফ্যান রয়েছে দুটোটা কিন্তু কালার চেঞ্জ করা যায়, যেটা আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। আপনার হচ্ছে যে লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন এবং সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস আছে, যার ফলে আপনি ভিতরের কম্পোনেন্টগুলো বাইরে থেকে দেখা যাবে। খুব সুন্দর একটা গর্জিয়াস লুকিং আসলে বলা চলে অবশ্যই। এবং এই ক্যাসিংটার সাথেও কিন্তু অবশ্যই দুইশো ওয়াটের একটা power supply আছে, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা power supply. এই ক্যাসিংটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন power supply সহ মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে। আর এই বিল্ডে আমরা কিন্তু Monitor হিসেবে ব্যবহার করছি মার্কেটের আরও একটা ভালো ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট, সেটা হচ্ছে গিগাসনিকের একটা উনিশ ইঞ্চি Monitor. এন্ট্রি লেভেলের প্যাকেজগুলোর জন্য আসলে বেশি দামি Monitor ব্যবহার করা যায় না, কারণ প্যাকেজের দামটা তাহলে অনেক বেড়ে যায়। তো সেই জায়গা থেকে আমরা এই মনিটরটাকে চুজ করেছি গিগাসনিকের উনিশ ইঞ্চি, যেটা এক বছর ওয়ারেন্টি সহ থাকবে। চার হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এইচডিএমআই, ভিজিএ পোর্ট দোনোটাই রয়েছে, যার যেটা পছন্দ আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে কোর I ফাইভের ফোর জেনারেশন দিয়ে সুন্দর সেট আপটা কিন্তু একদম স্পেশাল একটা প্রাইজে করছি মাত্র সতেরো হাজার টাকায়। মাত্র সতেরো হাজার টাকায় অবশ্যই একটা বেটার প্যাকেজ, খুব সুন্দর একটা সেট আপ। এরপরে যে প্যাকেজটা দেখবো, আমি সবসময় বলি বাংলাদেশের গরিবের জাতীয় একটা প্যাকেজ এবং এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এটা দিয়ে আপনি দেখা গেছে যে এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ বলেন, একটু টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ বলেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস বলেন এবং অনলাইনে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান অবশ্যই সুন্দরভাবে করতে পারবেন। এটাও ট্রে processor, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। মার্কেটে প্রসেসরটার প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন আপনারা আটত্রিশশো টাকার আশপাশে, যেহেতু Core i five six generation four core four threaded processor এবং এটাতে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, যেটার বদলে সুন্দর কাজ করতে পারবেন। আর অবশ্যই এই প্রসেসরটা এক মাসের ওয়ারেন্টি দিব ট্রে processor. Motherboard হিসেবে আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের এই Motherboard টা ব্যবহার করছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা জানেন যে এইটাতে এই Motherboard টা অনেক দিন যাবত ব্যবহার করছি, আমার কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে, ভালো সার্ভিস পাচ্ছে। আমি আজকেও এখানে দিচ্ছি দুটো RAM স্লট, এইচডিএমআই, ভিজিএ সমস্ত পোর্টগুলো নিডেড আছে। খুবই ভালো মানের একটা Motherboard, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মার্কেটে আপনারা সাড়ে চার হাজার টাকার আশপাশে এটা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করছি অবশ্যই সেই হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ষষ্ঠী মেগাহার্টজের এই র্যামটা হিটসিং সহ খুব ভালো একটা RAM, যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। একটু আগে বলছিলাম ইন্টারন্যাশনালি দেখার জন্য আপনারা এটা গুগলে সার্চ করবেন, দেখবেন যে ইন্টারন্যাশনালি অনেক দেশে এটা বিক্রি হয়, ভালো মানের প্রোডাক্ট। এবং এটা আপনারা সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে। স্টোরেজ হিসেবে এখানে ব্যবহার করছি অ্যাপাচারের আরও একটা প্রোডাক্ট, যেটা কিন্তু অবশ্যই Bangladesh এ অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটা সিএসআই এর প্রোডাক্ট, আমাদের সবারই সুপরিচিত সিএসআই। এবং অ্যাপাচারের প্যান্থার সিরিজের এই SSD টা একশো বিশ জিবি SSD মেড ইন তাইওয়ানের এবং অফিসিয়াল প্রোডাক্ট, যেটা আপনারা এই বিল্ডে নিতে পারবেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মোটামুটি সতেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডও একটা ভালো সিপিইউ Cooler fan রাখছি, H F three five zero মডেলের সেই সিপিইউ Cooler ফ্যানটা ভালো একটা Cooler fan, একটু আগে বলেছিলাম সাড়ে চারশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এইখানে আমরা Keyboard Mouse হিসেবে সেই ফোর এ ব্র্যান্ডের আট জিবি লাইটিং Keyboard মাউসটা ব্যবহার করছি, এক বছর ওয়ারেন্টি সহ থাকবে, আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দুইশো ওয়াটের power supply, genuine brand new সার্কিটের দুই বছর ওয়ারেন্টি থাকবে, এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। ক্যাসিংটা খুবই গর্জিয়াস লুকিং এটা ক্যাসিং, এটা নিয়ে কারো অভিযোগ থাকে না, সবারই পছন্দ। এআরএস এর লিজেন্ড থ্রি এআরজিবি, খুব সুন্দর এই ক্যাসিংটা, যেটার মধ্যে তিনটা এআরজিবি লাইটিং সহ ফ্যান রয়েছে। এটার কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট দুটোই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। সুইচের মাধ্যমে কালারটা চেঞ্জ করতে পারবেন, লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তাও করতে পারবেন। দেখতে খুবই লুকিংটা গর্জিয়াস এবং ভবিষ্যতে চাইলে আপনি আরও চারটা ফ্যান এখানে অ্যাড করতে পারবেন। এই ক্যাসিংটা তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে কিন্তু আমরা সুন্দর একটা Monitor রাখছি, যেটা হাই পাওয়ারের বাইশ ইঞ্চি borderless I P S display seventy five হার্জের একটা Monitor. অলরেডি দেখতেই পাচ্ছেন হাই পাওয়ারের এই মনিটরটা, এটার মডেল নাম্বার হচ্ছে H I two two four F four K. খুব সুন্দর এই মনিটরটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা I P S display seventy five hertz, একটু আগে বলছিলাম বর্ডারলেস, একদম পাতলা একটা Monitor. এই মনিটরটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা সাড়ে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই প্যাকেজটা খুব সুন্দর গর্জিয়াস একটা প্যাকেজ, যেটার প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকায়। মাত্র তেইশ হাজার টাকায় এই সুন্দর কম্পোনেন্টগুলো দিয়ে Core i five six generation একটা প্যাকেজ, একটা ভালো প্যাকেজ। এরপরে দেখবো বর্তমানের একটা ট্রেন্ড, সেটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে খুব সুন্দর একটা সেট আপ। আমরা চব্বিশশো জি অনেক ব্যবহার করেছি, চৌত্রিশশো জিটা কিন্তু রিসেন্টলি ব্যবহার করিনি, কারণ এই প্রসেসরটা দুই হাজার বিশ সালের দিকে ছিল, তখন এটা একটা Bangladesh এর জাতীয় processor ছিল, কারণ এটার প্রোডাক্টিভিটি কাজ করা যেত এবং প্রাইসটাও অনেক ভালো প্রাইস ছিল। এই প্রসেসরটা হচ্ছে চৌত্রিশশো জি, যেটা কিন্তু ফোর কোর এইট থ্রেড এবং এখানেও আর এক্স ভিগা ইলেভেনের গ্রাফিক্স আছে, যেটা কিন্তু সত্যি ভালো একটা processor. এটা দিয়ে প্রোডাক্টিভিটি কাজ করা যায়। যারা চাচ্ছেন একটু ভালো লেভেলের গেমস খেলবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একটা বেস্ট processor এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে। আর অবশ্যই দেখা গেছে ভালো আপডেট লেভেলের গেমসগুলো কিন্তু আপনি অনায়াসে খেলতে পারবেন এটা দিয়ে। এবং এই প্রসেসরটার প্রাইস রেঞ্জ মোটামুটি মার্কেটে আট হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে Motherboard হিসেবে একটা বাজেট ফ্রেন্ডলি Motherboard রাখছি, বায়োস্টার ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, অনলাইনে সার্চ করলে দেখবেন ইন্টারন্যাশনালি অনেক দেশে বিক্রি হয় এবং তাদেরই একটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল লোগোটি সামনে রয়েছে। এবং এটা হচ্ছে B four fifty M H সিরিজের একটা Motherboard এবং বি সিরিজের মাদারবোর্ডগুলো খুবই ভালো হয়। আর এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এখানে থাকছে, যেটা কিন্তু অবশ্যই সাত হাজার টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এই বিল্ডে যে র্যামটা ব্যবহার করছি সবারই সুপরিচিত ব্র্যান্ড দাহুয়া। এই দাহুয়ার একটা অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল লোগোটি রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটাও আমাদের সিএসআই এর প্রোডাক্ট। এবং দাহুয়ার এই একটা এইট জিবি RAM, যেটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা RAM, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ, আর প্রাইস রেঞ্জটা মাত্র দুই হাজার টাকার মধ্যে। দুই হাজার টাকার মধ্যে বত্রিশশো মেগাহার্জ ডিডিআর ফোর এর eight G B RAM, brand new genuine product, life time warranty সহ, অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। তারা এটা দিচ্ছে ভালো মানের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট এবং এটা নিয়ে সন্দেহ থাকার কিছু নাই। যারা দাহুয়ার প্রোডাক্ট ব্যবহার করেছেন তারা সবাই জানেন খুবই ভালো মানের প্রোডাক্ট তৈরি করে, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অরিকোর জে টেন মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই SSD এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আমি সবসময় বলি তিন হাজারের উপর read write speed, official product, দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল লোগোটা রয়েছে এবং পরিশেষে পাঁচ বছরের ওয়ারেন্টি। এবং এটার আরেকটা ভালো বিষয় হচ্ছে এটার সাথে দুটো থার্মাল প্যাড, দুটো হিটসিং রয়েছে, যেটা এই এনভিএমইটাকে ঠান্ডা রাখবে, এখান থেকে ভালো পারফরমেন্স আসবে এবং এটার লংজিভিটিটা ভালো থাকবে। পাঁচ বছরের ওয়ারেন্টি এই কারণেই কোম্পানি দেয় প্রোডাক্ট ভালো দেখে। আর এটা মার্কেটে সাতাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে power supply হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, দুইশো ওয়াট দিয়ে এটা এনাফ চলে, তবে আমাদের কাস্টমারদের কথা মাথায় রেখে অনেকেই চান একটু সেফ থাকতে, তার কারণে একশো ওয়াট বেশি ব্যবহার করছি। এটা কিন্তু অবশ্যই তিনশো পঞ্চাশ ওয়াটের একটা power supply, যেটা একটা অবশ্যই ব্র্যান্ড নিউ সার্কিটের একটা power supply, যেটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং প্রাইসটা মোটামুটি পনেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা Keyboard Mouse হিসেবে সেই ফোর এ ব্র্যান্ডের Keyboard মাউসটাই ব্যবহার করছি, এক বছর ওয়ারেন্টি সহ আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আট জিবি লাইটিং Keyboard, আট জিবি লাইটিং Mouse, বাজেটে বেস্ট প্রোডাক্ট। এই বিল্ডে সিপিইউ Case হিসেবে খুব গর্জিয়াস লুকিং একটা Case রাখছি কিন্তু পিসি পাওয়ারের একটা ক্যাসিং, যেটা কিন্তু অবশ্যই পিজি ফোর হান্ড্রেড মডেলের এবং এটার সামনে গ্লাস, সাইডে গ্লাস, সবগুলো টেম্পার্ড গ্লাস, সামনে তিনটা পেছনে একটা, টোটাল চারটা আর জিবি লাইটিং ফ্যান। খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই যে লাইটের ফ্যানের সুইচ যে কালারটা আছে, এটা আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং Monitor হিসেবে কিন্তু আজকে এখানে আরও একটা গর্জিয়াস Monitor আমরা রাখছি, ইউনিভিউর একটা লেটেস্ট মডেল, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম স্লিম একটা Monitor, আগের মনিটরটার মতো অত মোটা না এবং দেখতে স্টাইলটা অস্থির। এবং ইউনিভিউ কিন্তু ইন্টারন্যাশনাল একটা ভালো ব্র্যান্ড দাহুয়ার মতো, এবং এটাও কিন্তু মূলত সিসি ক্যামেরা সিস্টেমে তাদের ব্র্যান্ড। তারা অনেক দিন যাবৎ সিসি ক্যামেরায় আছে, রিসেন্টলি তারা মনিটরগুলোতেও আসছে। এটা তাদেরই একটা Monitor. এই মনিটরটার বেশ কিছু বিশেষত্ব আছে। এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, যেটা কালারের জন্য অবশ্যই ভালো, এবং এটার রিফ্রেশ রেট হচ্ছে হান্ড্রেড হার্টজ, এটা পরীক্ষিত। এবং এই মনিটরটার রেসপন্স টাইম ফাইভ এমএস, যেটা কিন্তু অবশ্যই একটা ওয়েল নোন প্রোডাক্টেরই আপনার হচ্ছে যে তুলনা করা যায়। এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা সাড়ে আট হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আজকে এই যে লিজেন্ডারি প্রসেসরটা, এক সময় লিজেন্ডারি প্রসেসরটা দিয়ে এই সুন্দর প্যাকেজটা থাকছে মাত্র বত্রিশ হাজার টাকায়। মাত্র বত্রিশ হাজার টাকায় একটা গর্জিয়াস প্যাকেজ, একটা ভালো মানের প্যাকেজ। তো এই প্যাকেজটাও কিন্তু সত্যি অস্থির একটা প্যাকেজ ছিল। এরপরে যে প্যাকেজটা দেখবো, এটা কিন্তু সবারই একটা পছন্দের শীর্ষে থাকে, কারণ অনেকেই চান একটা eight G B dedicated graphics card দিয়ে একটা পিসি বিল্ড করতে, যেটা দিয়ে আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন। কারণ যাই হোক আইজিপিওটা ডেডিকেটেড গ্রাফিক্সের তুলনা হয় না অন্য কিছুর সাথে। এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ এই প্যাকেজটা থাকছে, যেটার Processor হিসেবে কিন্তু ব্যবহার করেছি এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, যেটা কিন্তু ছাপ্পান্নশোর ভাই বলা চলে। এবং এই প্রসেসরটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা Processor, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা Processor এবং উনিশ এমবি ক্যাশের আনলক একটা Processor, যেটা দিয়ে প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন, যেটা মোটামুটি আপনার হাতের নাগালের মধ্যে থাকবে। প্রাইস রেঞ্জটা সাড়ে নয় হাজার টাকার মধ্যে, কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ভালো মানের একটা Processor. এবং এই বিল্ডে আমরা Motherboard হিসেবে ব্যবহার করেছি Bangladesh এর জাতীয় Motherboard এমএসআই, এমএসআই এর অফিসিয়াল প্রোডাক্ট এ পাঁচশো বিশ এ প্রো মডেলের Motherboard টা, যেটা কিন্তু অবশ্যই ইনটেক সিল করা, দেখতেই পাচ্ছেন এখানে ইন্টেল সিল এবং এমএসআই এর ফুল মিনিংস এখানে কোম্পানি দেওয়া আছে, micro star international company limited, এটা হচ্ছে এমএসআই এর মিনিংসটা। এবং ইনটেক করার এটা কারণ ছিল মার্কেটে রিসেন্টলি অনেকগুলো Motherboard দেখা গেছে এমএসআই এর পুরো অরিজিনাল বক্সগুলো ব্যবহার করে এটার ভিতরে হচ্ছে যে আপনার নন চ্যানেলের Motherboard ঢুকিয়ে বিক্রি করে, তো সেই জায়গা থেকে কাস্টমাররা প্রতারিত হয়। এই কারণে আপনার এমএসআই এখন থেকে তারা কিন্তু আপনার একটা ইয়ে নিয়ে উদ্যোগ নিয়েছে যে ইনটেক করে দিবে, যাতে এটা কেউ দুই নাম্বারই না করতে পারে। আর এই Motherboard টা অফিসিয়াল প্রোডাক্ট, অবশ্যই এখানে একটা ভেরিফিকেশন নাম্বার আছে, যেটাতে ফোন করে সিরিয়াল নাম্বারটা বলে আপনি প্রোডাক্টটা অফিসিয়াল কিনা এটা জেনে নিতে পারবেন। এবং অবশ্যই এই Motherboard টা সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার টাকার মধ্যে থাকে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং খুবই ভালো মানের একটা Motherboard যেটা আমরা এই বিল্ডে রাখছি। RAM হিসেবে ব্যবহার করছি আরও একটা বিখ্যাত ব্র্যান্ড অ্যাপাচার এবং অ্যাপাচারের Nox series official product D D R four এর এইট জিবি RAM এবং এটা বত্রিশশো মেগাহার্জের অলরেডি দেখতে পাচ্ছেন এবং এটা অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং খুবই ভালো মানের এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি আমেরিকান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা ওসিপিসি M F L three hundred মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই SSD এবং খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা তিন হাজারের উপর রিড স্পিড, পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের ওয়ারেন্টি পেলেই আসলে মনে শান্তি লাগে, কারণ টাকার নিশ্চয়তা পাওয়া। এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আপনারা একত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, যেটা ম্যাক্সান ব্র্যান্ডের এবং ম্যাক্সানের R X five eighty official product এবং এটা খুবই ভালো মানের একটা কার্ড। এই আর এক্স ফাইভ এইটটি সিরিজের মধ্যে ম্যাক্সানটা ওয়ারেন্টিতে খুবই কম আসে এবং এটা ব্ল্যাক কালার বডি, একটা ব্যাকশেল সহ খুব সুন্দর একটা কার্ড, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাড়ে তেরো হাজার টাকার আশপাশে পাবেন। তবে আমরা এই পিসি বিল্ডে আরও ভালো প্রাইস করে দিয়েছি। এবং এখানে power supply হিসেবে ব্যবহার করছি গেমডিয়াসের আওরা সিরিজের একটা power supply, যেটা জিপি ফোর ফিফটি মডেলের এবং এটা চারশো পঞ্চাশ ওয়াটের একটা power supply, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো power supply, official product, দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তিন হাজার টাকার আশপাশে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। এবং এই পিসি বিল্ডে যে সিপিইউ কেসটা আমরা ব্যবহার করছি সেটাও পিসি পাওয়ার, কারণ এই প্রাইস রেঞ্জে আর কেউ অন্য কোনো এরকম সুন্দর ফ্যাসিলিটিস ক্যাসিং দিতে পারবে না, যেটার পারফরমেন্স এত ভালো, যেটার বিল্ড কোয়ালিটি এত ভালো, যেটার ফিচারগুলো এত ভালো, কিন্তু প্রাইস রেঞ্জটা একদম হাতের নাগালের মধ্যে। এটা হচ্ছে পিসি পাওয়ারের H three hundred P G H three hundred W H. এটা খুবই সুন্দর একটা ক্যাসিং, সামনে ম্যাশ, সামনে তিনটা, পেছনে একটা, টোটাল চারটা এআরজিবি লাইটিং ফ্যান এবং হচ্ছে এগুলো সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যায়। আপনি চাইলে এটা Motherboard এর হেডার ব্যবহার করে Motherboard থেকে এটা কন্ট্রোল করতে পারবেন এবং সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই কেসটা কিন্তু আমাদের বিল্ডে রয়েছে, যেটা কিন্তু অবশ্যই পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যেই মনিটরটা ব্যবহার করছি খুবই গর্জিয়াস লুকিং একটা Monitor কিন্তু এটা। এটা হচ্ছে একটা গেমিং Monitor, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এই মনিটরটা দিয়ে এই পিসি পাওয়ার মার্কেট কাঁপিয়েছিল, যেটা হচ্ছে পিসি পাওয়ারের পিসিজিএম টোয়েন্টি টু। খুবই সুন্দর এই মনিটরটা। এটা কিন্তু আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে দেখেছি, তারা রিভিউ করতে এটাতে খুঁটিনাটি তারা অনেক কিছু দেখেছে, সব কিছু মিলিয়ে অস্থির পারফরমেন্স। এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন সামনে লেখা আছে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজ এবং এটা হচ্ছে যে one twenty percent sRGB colour অ্যাকুরেন্সিটা খুবই ভালো এবং এটা রেসপন্স টাইম হচ্ছে ফাইভ এমএস এবং খুব সুন্দর এই মনিটরটার স্টাইলটা কিন্তু অস্থির। বিল্ট ইন স্পিকার সহ এই মনিটরটা তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের সিএসআই এর প্রোডাক্ট এবং এটা মার্কেটে আপনারা মোটামুটি সাড়ে নয় থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমাদের এই পিসি সেটআপে থাকছে। তো আজকে আমাদের লাস্ট প্যাকেজটা কিন্তু থাকছে একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে খুব সুন্দর একটা সেট মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। একান্ন হাজার পাঁচশো টাকায় সত্যিকার অর্থে একটা অসাধারণ প্যাকেজ ভিউয়ার্স। তো আজকের এই পাঁচটা প্যাকেজই দেখলেন একদম এন্ট্রি লেভেল থেকে একদম হাই রেঞ্জ পর্যন্ত খুব সুন্দর পাঁচটা সেট আপ। এই প্যাকেজগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন, আপনাদের কাজ অনুযায়ী আপনারা প্যাকেজ পছন্দ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে যে প্যাকেজগুলো ছিল এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন আমাদের শপে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH Mansion কিন্তু বাংলাদেশের প্রথম কম্পিউটার মার্কেট। এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে একদম পিসিগুলো সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে, উইন্ডোজ করে, যাবতীয় সফটওয়্যার দিয়ে একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে কার্টুনটা খুলে দেখবেন সব কিছু সেম টু সেম গেছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু সেম টু সেম প্রোডাক্টে দিয়ে থাকলে, সব কিছু ঠিক থাকলে, অক্ষত থাকলে প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজগুলো এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক সেই পর্যন্ত আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।